বেড়াইতেছে তো, হবে, কিছু একটা হবে।
ভয়াবহ অবস্থা না? ঠিক আছে, রাখি। রাখি, রাখি। শুনতে পাচ্ছি না কিছু, রাখি। ঠিক আছে, ঠিক আছে।
আবার জড়ো হইতেছে। জড়ো, জড়ো হচ্ছে।
না, এগুলো তো সেনাবাহিনী মনে হয়।
না।
পুলিশ সেনাবাহিনী তো, ওই।
হ্যাঁ?
পুলিশ সেনাবাহিনী। এখানে সেনাবাহিনী আছে তো। সেনাবাহিনী আসছে তো, সেনাবাহিনী তো।
না, না, এগুলো পুলিশ।
আর এরা কিসের সেনাবাহিনী? এগুলো আনসার সব।
এটা আনসারি। আনসারি, আনসার। ওই দেখছেন, দেখছেন? সাউন্ড শুনছেন? সাউন্ড শুনছেন? ওই সাউন্ড শুনছেন? হায় রে, হায় রে, অবস্থা খারাপ।
সেনাবাহিনী।
হায় রে ভাই, বোম, বোম। আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, যে দাঁড়ান।
না, আসতে তো সময় লাগবে না। নাশকতা করতে তো সময় লাগে না। আরে ভাই, আস্তে আস্তে।
দেখছেন, এই দেখেন, ওই যে ওরা সচিবালয়ের দিকে হাত দেখায়, মারবে।
ভিডিও করতে নিষেধ করতেছে, আর গুলি টুলি করতে পারে।
থাকেন, ভিতরে যান।
আরো ভয় লাগাই দেন আপনারা।
এরা খুবই মারমুখী।
কারা আনসাররা?
হ্যাঁ।
ধৈর্য ধরেন, আইতেছে। দুই দিক দিয়ে ঘিরা ধরে পিষে ফেলতে হবে একেবারে। সব আওয়ামী লীগের টাকা দিছে আজকে 2000 করে এই শুয়ারের বাচ্চাদের।
গ্যাস ভরা দিয়েছে, কাম শেষ।
সব এই।
আচ্ছা, এটা ওদের শান্তিপূর্ণ আন্দোলন হয়?
একেবারে পিষে ফেলতে হবে, সবগুলোর হাঁটুর নিচ থেকে পঙ্গু করে দিতে হবে, কোনো কথা নাই।
গ্যাস মরতেছে, বন্যা হালার উপর দিয়ে নাটক।
হ্যাঁ। মানে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে, একেবারে পিষে ফেলতে হবে মাটির সাথে। শুয়ারের বাচ্চাদের, হাসিনা পলায় চলে গেছে আন্দোলনে, আর ও শুয়ারের বাচ্চার রাস্তা সারাটা দিন মানুষের এইভাবে কষ্ট দিচ্ছে। আইতেছে, ধৈর্য ধরো, আর একটা ঘন্টা ওয়েট করো, দেখো আনে রাত্রের মধ্যে দাফন হয়ে যাবে।
ছাত্ররা ওই আপনার ওইখানে নাকি, হ্যাঁ, ওইখানে নাকি ওরা অ্যাটাক করছে, ছাত্ররা আহত হয়েছে বেশি।
হ্যাঁ, কয়েকজনকে মারছে তো। আইতেছে, এবার ঘিরে ফেলবে, এবার জগন্নাথ থেকে আসবে, সব দিক দিয়ে ঘিরে ফেলবে, ঘিরে দেখবে না তাহলে গেটটা খুলে দিক, আমরা যে চাপাতি দিয়া
একটা রঙ্গমঞ্চ পাওয়া গেছে, যে কিছু কিছু হইলেই সচিবালয়ে এসে।
হ্যাঁ?
এনে দাঁড়ান, আমরা বুক করে নিই।
দাবি একটা আনসার বিলুপ্ত চাই করে কথা
ওই যে একটারে ধরছে দেখেন, ওই যে একটা ধরছে ভাই, নিচে একটা ধরছে দেখেন।
হ্যাঁ?
ওই যে সেনাবাহিনী একটা ধরছে, ওই যে ধরে নিয়ে যেতেছে, দেখছেন? ওই যে সেনাবাহিনী একটা ধরছে, ওই যে ধরে নিয়ে যেতেছে। কি হয়েছে, নাকি ইট লাগছে?
না, ইট লাগছে না।
হ্যাঁ। আর সেনাবাহিনীরও মারছে। ওই যে, হ্যাঁ, পাগল হয়ে গেছে। ওই যে সেনাবাহিনীর আহত করছে, ওই যে, ওই যে, ওই যে। হে।
তো বহুত বেদব। ওই দেন আবার এই ডাকে। পাগল হয়ে গেছে লোকজন, দেখেন ওই যে গেট দিয়ে বাইরে যেতে হচ্ছে। গেট খোলা বোকামি হইব।
ভাই, ভাই।
ওই যে তারা দিতেছে, তারা দিতেছে, ঢেল মারতেছে, ঢেল মারতেছে মনে হয়, ঢেল মারতেছে। ওই যে পোলাপান আসতেছে মনে হয়।
ভাই, আমরা তো দেখতেছি।
সবাই মিলে দেখেন।
পল্টনের দিকে পাবলিক নামছে, পাবলিক নামে ওদিকে পিটাইয়া ওদেরকে পল্টন দিকে সরাই দিচ্ছে।
কেউ আসতেছে মনে হয়।
হুম হুম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখেন না।
এই জন্য তো
চুপ মারানির ছেলেরা তো এটা বুঝে না।
আসছে আসছে, ওই যে দৌড়াও কেন, দৌড়াও কেন, থাকো, তোমাদের শান্তিপূর্ণ আন্দোলন দেখি, দাঁড়াও। আয় ছাত্র, আয় ছাত্র।
কথা বলো, কথা বলো, টেনশন।
আরে দেখতেছে তো, আমি তো এই জায়গায় আছি।
মাসুদ, কথা বলো, কথা বলো।